আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা আপু,
মাত্র কত থেকে ভাইয়া?
3000।
মাত্র 2990 টাকা থেকে আমরা হচ্ছে নোজপিনের কালেকশন দেখব ডায়মন্ড হিল থেকে। আর ডায়মন্ড হিলের কিন্তু স্থান পরিবর্তন হয়ে এখন আমাদের আছে হচ্ছে ইস্টার্ন প্লাজা, তাই না?
Eastern Plaza shopping complex, level 4, shop number 49।
আচ্ছা, এটা হচ্ছে Level 4 49। ওকে, তো আমরা কিন্তু এখন ইস্টার্ন প্লাজাতে চলে এসেছি, আপনারাও চলে আসবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আমরা এখানে দেখব। এইটা দেখতে পাচ্ছি মাত্র 3000 টাকা থেকে আমাদের আজকে আজকে শুরু হবে। দেখেন এটার প্রাইস কত পড়ছে?
3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা। হ্যাঁ, খুব সুন্দর, এটা 3000 টাকা।
50% মাইনাস করবা।
দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে থাকবে উদ্বোধন, নতুন শোরুম উদ্বোধনের জন্য। এটার প্রাইস হচ্ছে 9500।
হ্যাঁ, 9500।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
9500।
9500। ওকে, খুব সুন্দর, এটা 9500 টাকা, অনেক সুন্দর এটা দেখেন।
এটা 50% ডিসকাউন্ট করে বল, প্রাইস বল। একটু পিস করেন,
12,000,
এটা প্রাইসটা কত ভাইয়া?
ক্যালকুলেটর করো। 6400,
6400। ওকে, এরপরে আরো কিছু কালেকশন আমরা দেখব। দেখেন এটার প্রাইস পড়ছে 12500।
12500,
ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে 12500। এটার প্রাইসটা কত পড়ছে?
14500,
14500।
8,300, 8,300,
এটা হচ্ছে 8300। ওকে, অনেক সুন্দর, এটা 8300 টাকা প্রাইস। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 7500 টাকা, অনেক সুন্দর
7500,
12.5, 12.5।
7500। এটা হচ্ছে 12,500 টাকা। ওকে, অনেক সুন্দর, এটা হচ্ছে 12,500 টাকা, বিউটিফুল একটা কালেকশন।
4900,
এটা হচ্ছে 4900 টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, 4900 টাকা, বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে
14500,
এটা কত দেবো?
14,500 টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
900।
11,900,
এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা প্রাইস পড়ছে
ওটা 7800,
7800। মাশাআল্লাহ, খুব সুন্দর, 7800 টাকা। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
12500,
12,500 টাকা, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা প্রাইস পড়ছে 4500, অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ।
4500,
দেখেন এটা প্রাইস পড়ছে 9900 টাকা, অনেক সুন্দর।
9900, 9500 টাকা,
এটা হচ্ছে 9500 টাকা, খুবই সুন্দর।
11,900,
এটা হচ্ছে 11,900 টাকা, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
900,
দেখেন এটা প্রাইস কত পড়ছে?
11500,
11,500 টাকা, অনেক সুন্দর চমৎকার কালেকশন। দেখেন এটা প্রাইস হচ্ছে 9500 টাকা, অনেক সুন্দর, 9500।
9500,
এটা দেখেন, এটাও কিন্তু ফ্যাবুলাস একটা কালেকশন। এটা প্রাইস পড়ছে
35,000 টাকা।
35,000 টাকা। এটা হচ্ছে 34,900 টাকা, অনেক সুন্দর, 34,900 টাকা, খুবই সুন্দর।
34,500, 34,900,
এটা বড় একটা বিগ আপনার নোজপিন, এটা প্রাইস পড়ছে
এটা 22,500 টাকা,
22,500 টাকা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে খুবই সুন্দর, এটা দেখেন 13,500।
13,500।
11,900,
এটা 11,900 টাকা, অনেক সুন্দর, 11,900 টাকা, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি 15,500 টাকা।
15,500।
আচ্ছা, এটা হচ্ছে 8,500 টাকা, অনেক সুন্দর, এটা
8,500,
দ্রুত টাকা।
8,500 টাকা। এটা দেখেন, এটাও হচ্ছে খুবই সুন্দর, এটা প্রাইস পড়ছে
35,000 টাকা।
35,000 টাকা। ওকে, এটা হচ্ছে 9,200 টাকা, অনেক সুন্দর।
9,200, 200,
5,000 টাকা।
এটা হচ্ছে 5,000। ওকে, অনেক সুন্দর, এটা 5,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
8,000 টাকা।
এটা হচ্ছে 8,000 টাকা, ওয়াও, অনেক সুন্দর, 8,000 টাকা।
17,500।
17,500 টাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
12,000,
এটার প্রাইস কত?
16,500।
16,500 টাকা, অনেক সুন্দর, 16,500।
11,500
এটা হচ্ছে 11,500 টাকা, খুবই সুন্দর।
500 টাকা।
এটা দেখেন 22,000 টাকা।
22,000 টাকা। 16,500 টাকা।
এটা হচ্ছে 16,500 টাকা, এটা কিন্তু খুবই কিউট।
12,500,
এটা হচ্ছে 12,500 টাকা, অনেক সুন্দর, 12,500 টাকা।
সলিটারি বড় সাইজের ভিতরে 60,000 টাকা।
সলিটারি বড় সাইজের, এটা প্রাইস পড়ছে 60,000 টাকা।
5,200 টাকা।
5,200, 10,500 টাকা, ওকে, অনেক সুন্দর।
10,500,
এটা হচ্ছে 6,800 টাকা, কদমের সবচেয়ে যে স্মল সাইজের আছে সেটা।
6,800 টাকা। কদমের সব থেকে ছোট সাইজ।
এটা দেখেন 11,500।
11,500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 5,000 টাকা।
5,000 টাকা।
11,900,
9,500।
9,500, 11,900 টাকা।
11,900।
মানে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন, তাহলেই হবে। এটা প্রাইস পড়ছে
69,000 টাকা।
এটা 12,500, 12,500।
69,000 টাকা। এটা কত? 12,500 টাকা, অনেক সুন্দর।
এটা 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা, বিউটিফুল। এটা দেখেন, এটা 9,900 টাকা, খুবই সুন্দর।
এটা 9,900 টাকা।
এটা
12,500।
12,500 টাকা।
9,200, 200,
এটা হচ্ছে 9,200।
এটা 13,000 টাকা।
এটা 13,000 টাকা, ওয়াও, অনেক সুন্দর।
7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা, খুবই সুন্দর, দেখেন। এটা কত পড়ছে?
এটা হচ্ছে 14,500।
14,500।
11,900।
এটা 11,900 টাকা, অনেক সুন্দর। তো এরকম কিন্তু আমাদের অনেক অনেক অসংখ্য কালেকশন আছে। আপনাদের সরাসরি চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড হিলে।
ডায়মন্ড হিলে।
আর ডায়মন্ড হিল কিন্তু আপনার, এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা।
ডায়মন্ড হিল, হ্যাঁ, আপনার লোকেশন চেঞ্জ করে আমরা Eastern Plaza shopping complex, level 4, shop number 49।
ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।